এই রোদ তো এই বৃষ্টি, বর্ষাকালের আবহাওয়াটাই এমন। যাদের নিয়মিত বাইরে বের হতে হয় তাদের জন্য এটি মস্ত বড় এক বিড়ম্বনার মৌসুম। এমন আবহাওয়ায় রাস্তাঘাট কাদা, মাটি আর পানিতে সয়লাব থাকে। সাবধানে চলাফেরা না করলে পা পিছলে ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা। এজন্যই পায়ের স্যান্ডেল, জুতা যেমন আরামদায়ক হওয়া চাই, তেমনি হওয়া চাই বর্ষাকালে চলাফেরার উপযোগী। এছাড়া বর্ষার সময় জুতা টিকতেও চায় না খুব বেশি দিন। তাই বর্ষায় বেছে নিতে হয় ফ্যাশনেবল ও টেকসই ওয়াটারপ্রুফ কিছু জুতা। এক্ষেত্রে কোন ধরনের জুতা আপনাকে আরাম দেবে চলুন জেনে নেওয়া যাক। বৃষ্টির মৌসুমে জুতা নির্বাচনের ক্ষেত্রে একটু বুঝে শুনে জুতা বাছাই করতে হবে। যেহেতু বৃষ্টির পানিতে জুতা ভিজে যেতে পারে, তাই প্লাস্টিক বা রাবার উপাদান দিয়ে তৈরি জুতাই এ ঋতুতে বেশি উপযোগী। প্লাস্টিক বা রাবারের জুতা পরে যেমন স্বাচ্ছন্দ্যে হাঁটা যায়, তেমন বর্ষায় জুতায় কাদামাটি লেগে গেলেও তা পরিষ্কার করা সহজ হয়। এ ধরনের জুতা ধোয়ার পর দ্রুত শুকিয়েও যায়।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
চামড়ার জুতা সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে বর্ষাকালে, কারণ এতে জুতা নষ্ট হওয়ার পাশাপাশি পায়েও নানা রকম সমস্যা দেখা দিতে পারে। বর্ষাকালের জন্য উপযুক্ত জুতা হল পানিরোধী জুতা। বাজারে কিছু এমন ওয়াটারপ্রুফ জুতা পাওয়া যায় যেগুলো বিশেষভাবে বর্ষায় ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। এ ধরনের জুতাগুলো পানিতে ভিজে চুপচুপে হয় না এবং সহজেই মুছে ফেলা যায়। পোশাকের সাথে মিল রেখে এ মৌসুমে স্নিকার্সও পরা যেতে পারে। পিচ্ছিল রাস্তায় হাঁটতে গিয়ে অনেক সময় ভারসাম্য হারিয়ে ফেলার আশঙ্কা থাকে। সেক্ষেত্রে স্নিকার্স পায়ে থাকলে পিছলে যাওয়ার ভয় থাকে না এবং বৃষ্টির কাদা পানি থেকে পা সুরক্ষিত থাকে। তবে এমন স্নিকার্স বেছে নিতে হবে যা ভিজে গেলে দ্রুত শুকায়। বর্ষায় রাস্তায় জমা পানি ও কাদা পেরিয়ে হাঁটার জন্য সবচেয়ে নিরাপদ ও আদর্শ হল ফ্ল্যাট জুতা। তবে ফ্ল্যাট হলেও জুতার সোলটি যেন বেশি পাতলা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কেননা বেশি পাতলা সোলের জুতা যেমন স্লিপার্স, চটি বা ব্যালেরিনা পাম্পস পরলে রাস্তাঘাটে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প উচ্চতার ব্লক হিলস ধরনের জুতা এদিনে বেশ উপযোগী হতে পারে। তবে যে জুতাই বাছাই করা হোক না কেন খেয়াল রাখতে হবে তা যেন হয় আরামদায়ক।